হাতে রাখো সবাই মোবাইলটি। মোবাইলটি হইতেছে না। এ এ এ এ এবার সুন্দর হয়েছে। দাঁড়াইন, ভিডিওটা খুব সুন্দর হয়েছে। স্যার আমার।
কেউ আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট পুলিশ হইতে সবাইকে স্বাগতম। আমাদের এই ছোট একটা mobile lost mobile recovery handover প্রোগ্রামে আপনারা যারা এখানে এসেছেন সবাই ধন্যবাদ। আর আমরা আজকে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট পুলিশের রিকভারি মনিটরিং টিম এর মাধ্যমে আমরা দশটা মোবাইল আমরা রিকভারি করেছি। এই মোবাইলগুলি বিভিন্ন পিএস এর এখানে কমপ্লেন রেজিস্টার হয়েছে যে তাদের মোবাইল হারানো হয়েছে বলে। আর আমরা কন্টিনিউসলি এই লস মোবাইলগুলিকে আমরা মনিটরিং করে আমরা টেকনিক্যাল টিমগুলি এটা রিকভারি করেছে। আর এই দশটি মোবাইলের মধ্যে দুটি মোবাইল আমরা বাইরের রাজ্যে বিহারের ভাগলপুর আর আসামের গুয়াহাটি রাজ্য থেকে আমরা এটাকে রিকভার করে আনছি। তাই আমরা আজকে এগুলিকে আমাদের যারা নির্দিষ্ট ওনারগুলি আছে তাদেরকে আমরা হ্যান্ডওভার করে দেব। এখন আমরা তাদেরকে হ্যান্ডওভার করার জন্য একজন একজন করে আমরা দেখব। ঠিক আছে।